আমি পড়লাম গিয়া গুইয়ার পাগারও, বন্ধু পড়লো গিয়া মধুর পাগারও।
আমি পড়লাম গিয়া গুইয়ার পাগারও, বন্ধু পড়লো গিয়া মধুর পাগারও।
পড়লে দুইজনে পরে খামসা খামসি কাবলা কলি করে উঠলাম।
পড়লে দুইজনে পরে খামসা খামসি কাবলা কলি করে উঠলাম।
উঠটায় দেখি যে আমার শরীর ভরা গুয়ে।
উঠটায় দেখি যে আমার শরীর ভরা গুয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আশা করি সবাই ভালোই আছো।
আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি।
আমিও ভালোই আছি। আজকে আমি কমু আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।
আজকে আমি আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।
যে আমি আমার বন্ধু একদিন একটা রাস্তা দিয়ে হাঁটতে যাইতাছি, যাইতে থাকলে রাস্তার দুই পাশে দুইটা পাকার আছে।
আমি আমার বন্ধু একদিন একটা রাস্তা দিয়ে হাঁটতে যাইতাছি, যাইতে থাকলে রাস্তার দুই পাশে দুইটা পাগার আছে।
যে আমি পড়ে গেলাম এক পাকারও, বন্ধু পড়ে গেল গিয়া আর এক পাকারও।
আমি পড়ে গেলাম এক পাগারও, বন্ধু পড়ে গেল গিয়ে আর এক পাগারও।
পড়লে আমি পড়লাম গিয়া গুইয়ার পাকারও, বন্ধু পড়লো গিয়া মধুর পাকারও।
পড়লে আমি পড়লাম গিয়া গুইয়ার পাগারও, বন্ধু পড়লো গিয়া মধুর পাগারও।
পড়লে দুইজনে পরে খামসা খামসি কাবলা কলি করে উঠলাম।
পড়লে দুইজনে পরে খামসা খামসি কাবলা কলি করে উঠলাম।
উঠটায় দেখি যে আমার শরীর ভরা গুয়ে, বন্ধুর শরীর ভরা মধুয়ে।
উঠটায় দেখি যে আমার শরীর ভরা গুয়ে, বন্ধুর শরীর ভরা মধুয়ে।
বন্ধুরে কইলাম, বন্ধু এখন শরীর কিভাবে সাফ করা যায়?
বন্ধুরে কইলাম, বন্ধু এখন শরীর কিভাবে সাফ করা যায়?
চিন্তা ভাবনা করে দেখলাম যে বন্ধুরে আমি কইলাম, বন্ধু আমি আন্নের শরীর চারটে সাফ করে দিই, আন্নে আমার শরীর চারটে সাফ করে দেন।
চিন্তা ভাবনা করে দেখলাম যে বন্ধুরে আমি কইলাম, বন্ধু আমি আমি শরীর চারটে সাফ করে দিই, আপনি আমার শরীর চারটে সাফ করে দেন।
বন্ধু রাজি হইলো এই কথাতে।
বন্ধু রাজি হইলো এই কথাতে।
পরে দুজন লাগলাম চাটাচাটি চাটাচাটি করতে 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 দুজনের শরীর সাফ হইলো।
পরে দুজন লাগলাম চাটাচাটি চাটাচাটি দুজনের শরীর সাফ হইলো।
তে গিয়া কথাটা হইলো যে আমি শরীর চারটে খাইলাম মধু, আর বন্ধু আমার শরীর চারটে খাইলো কি গু গু।
গিয়া কথাটা হইলো যে আমি শরীর চারটে খাইলাম মধু, আর বন্ধু আমার শরীর চারটে খাইলো কি গু। গু।